আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ইমোতে ব্লক হওয়া আইডি বা অ্যাকাউন্ট আনব্লক করবেন, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। এখন বিষয়টি হচ্ছে, অনেক সময় আপনার অজান্তে অ্যাকাউন্ট ব্লক হয়ে যায় বা আপনি ইচ্ছা করে একটা আইডিতে ডিস্টার্ব করতো আপনি ব্লক করে রাখছেন অপ্রয়োজনীয়, কিন্তু এখন আপনার সেই আইডিটা প্রয়োজন, যে কোনোভাবে সেটাকে আনব্লক করতে হবে, কিন্তু আপনি সেটা জানেন না যে কিভাবে ইমোতে একটি imo অ্যাকাউন্ট আনব্লক করতে হয়, ব্লক হওয়া imo অ্যাকাউন্ট। তো বেশ, সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো বেশ, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচ থেকে লাল লাগা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, imo অ্যাকাউন্ট আনব্লক করতে হলে আপনার ইমোতে ঢুকতে হবে। ইমোতে ঢোকার পরে সিম্পলি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল অ্যাকাউন্ট আছে, আপনার প্রোফাইল অ্যাকাউন্টে টাচ করবেন। প্রোফাইল অ্যাকাউন্ট টাচ করার পরে সিম্পলি এরকম একটি অপশন পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে দেখতে পাবেন ব্লক লিস্ট, এই দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট। এখান থেকে ব্লক লিস্টে দেখতে পাচ্ছেন আঠারোটা অ্যাকাউন্ট বা আঠারোটা আইডি কিন্তু ব্লক পড়ে রয়েছে। তো ফ্রেন্ডস, এখন কিভাবে ব্লক খুলবে সেটাই কিন্তু এই ভিডিও দেখাইতে চলেছি। তো ফ্রেন্ডস, ব্লক লিস্ট এটা উপর টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনি সেই আইডিটা খুঁজবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে ফুল খুলি, এই আইডিটা আমি আনব্লক করব, সেজন্য এই যে আনব্লক এখানে টাচ করলাম। টাচ করার পর সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন আনব্লক, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর কিন্তু আইডিটা আনব্লক হয়ে গেছে, মানে ব্লক থেকে অলরেডি উঠেই ফেলাইছেন। এখন তাকে কিভাবে মেসেজ করবেন, আনব্লক করার সাথে সাথে এই যে প্রোফাইল এখানে টাচ করবেন। টাচ করার পর তার চ্যাট হিস্টোরির ভিতরে নিয়ে যাবে। এখান থেকে আপনি কল দিতে পারেন, এই দেখতে পাচ্ছেন এখান থেকে অডিও কল দিতে পারেন, ভিডিও কল দিতে পারেন, অথবা এখান থেকে আপনি চাইলে মেসেজ করতে পারেন। তো ফ্রেন্ডস, আমি একটা জাস্ট মেসেজ করব, হাই লিখে রেখে দিব বা হাই দিয়ে তারপরে আমার সামনে আইডিটা আনবো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি আইডিটা কিন্তু আনব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুলকুলি এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এখন সকল কার্যক্রম এখান থেকে করতে পারবো, কল দেওয়া, মেসেজ করা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।